হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু গাছ থেকে ফল পাড়ছি। জানিনা এটা কি ফল, কেউ জেনে থাকলে অবশ্যই বলবা। ছোট ছোট ছিল, জানি না ডুমুরের মতো। আর এখান থেকে আমি চেরি ফল পাড়ছি। চেরি ফলগুলো এত মজা ছিল, এত মজা ছিল। বাট ওই সামনে আরেকটা চেরি ফল কিনা জানি না, ছোট ছোট কিন্তু লাল, আবার কালো দেখেছিলাম। তো আমি জানি না, আনোয়ার আমাকে মানে দুষ্টুমি করে কয়েকটা পেড়ে দিছে। তো মুখে দেওয়ার পরে এমন তিতো, কিন্তু এই চেরি ফলগুলো অনেক বেশি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। মানে কয়েকটা পেড়ে এমনি মুখে দিয়ে দেখেছিলাম। আর এগুলা কিন্তু তেমন কেউ খায়ই না ধরতে গেলে, মানে এমনি পড়ে থাকে, পাখিরা খায়। তো ভাবলাম যেহেতু সামনে একদম কিন্তু গাছের সামনে, কেউ ধরেও না খায়ও না, তো এর জন্য আমি ভাবলাম যে নেই। আর এই সাদাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পাকে নাই, পাকলে কিন্তু লাল হয়। আর এইগুলাই কিন্তু অনেক বেশি মজা ছিল সাদাগুলা, সাদা না, হালকা হলুদ হলুদ হয়ে আছে আর খুবই সুন্দর দেখতেও, যেমন মাশাআল্লাহ ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আর হালকা টক টক লেগেছে এবং মিষ্টি ছিল। লন্ডনের মানুষ কিন্তু এগুলা খায়ও না, কিনে খাবে তো ওরা গাছ থেকে পেড়ে খাবে না কখনোই। তো যাই হোক, এটা আমি লন্ডন আসার পরেই জানতে পেরেছি এবং মানে দেখেওছি। তো এগুলা কি ফল তোমরা একটু বলবা প্লিজ, যদি কেউ জেনে থাকো। বাট আমি বলতে পারছি না, অ্যাপলের মতো দেখা যাচ্ছে, বাট জানি না সঠিক। কিন্তু গাছ ভর্তি, মনে হচ্ছে যেন এটা একটা বড়ই গাছ, বড়ই ধরে আছে একদম মানে ঝাঁকে ঝাঁকে, কি পরিমাণে যে ধরে আছে মাশাআল্লাহ, মানে দেখলে মনে হয় চোখ এমনি জুড়ে যাবে। তো দেখতে পাচ্ছ আইসক্রিম। হ্যাঁ, লন্ডনে কিন্তু গাড়ি করে আইসক্রিম বিক্রি করা হয় সামারের সময়। তো এই আইসক্রিমটা আমার খুবই পছন্দের। আমি এই আইসক্রিমটা যখনই দেখি গাড়ি, মানে গাড়ি আসে, তখনই আমি কিন্তু আইসক্রিম কিনি। দেখো আমার বয়ফ্রেন্ড আমাকে আইসক্রিম দিচ্ছে। আরে ধুত, মজা করলাম। দেখো আমি কিন্তু এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করি। তো আমি যখনই দেখি যে গাড়ি করে আইসক্রিম নিয়ে আসে, তখনই আমি আইসক্রিম কিনে নিয়ে আসি। তো যাই হোক, এই আইসক্রিমটা খুবই বেশি মজা। এখন আমার দেখে খেতে ইচ্ছে করছে, যদি আসে আমি অবশ্যই কিনবো। তো যাই হোক, বাসায় আসার পরে আমি কিন্তু রান্না বাড়া করেছি আবার। তো গরুর মাংস রান্না করেছি, এত বেশি মজা হয়েছিল। এটা হয় না যে বাংলাদেশে বিয়ে বাড়ির যেভাবে গরুর মাংস রান্না করা হয়, ঠিক ওরকম হয়েছিল। আর আমি ওরকম করেই রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে কোরবানির গোস্ত। আর এখানে দেখতে পাচ্ছ নেল পলিশ, সেটা আমি সুপার ড্রাগ থেকে নিয়েছিলাম। আর কালারটাও অনেক বেশি সুন্দর। আর যেহেতু মানে নামাজ পড়া হয়, এর জন্য উঠায় ফেলি, দেই শখ করে, যেহেতু আমার কাছে ভালো লাগে, দিলে কি হবে, উঠায় ফেলি। আমার বাসায় ম্যাক্সিমাম সময় কার্টুন চলতে থাকে, কারণ বাচ্চারা যখন বাসায় থাকে তখন কার্টুন ছেড়ে দেয়, আমিও সাথে সাথে ওদের সাথে সাথে এই কার্টুনটা দেখতে থাকি। তো যাই হোক, অনেকেই বলতে পারেন যে উপরে টিভি রাখা কেন? টেবিলের উপরে টিভি রাখার কারণও আছে, কারণ আমার যে টিভি ক্যাবিনেটটা ছিল খুবই নিচে ছিল, এই কারণে বাচ্চারা কিন্তু এর আগেও কিন্তু একটা টিভি নষ্ট করে ফেলেছিল ফেলে দিয়ে। আমার 55 ইঞ্চি টিভি ফেলে দিয়ে নষ্ট করে ফেলেছিল। এর ভয়ে আমি আবারও মানে টেবিলের উপরেই রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট, কারণ অনেক সময় দেখা যায় যে পানি বা বাচ্চারা অনেক সময় পানি ফেলে দেয়, এর কারণে আমি বেডশিটটা অর্ডার করেছি অনলাইনে।